একজন মাত্র শিক্ষক দিয়ে চলছে শিক্ষা প্রতিষ্ঠান চারটি শ্রেণীর পড়ুয়াদের ক্লাস নেওয়ার পাশাপাশি মিড ডে মিলের বাজার ও অফিসের সমস্ত কাজ সামলাতে হয় প্রধান শিক্ষককে হরিশ্চন্দ্রপুর এক ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের গাংনদিয়া বাংলোয়া মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে এই হাল পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ওই কেন্দ্রটিতে মোট একাশি জন পড়ুয়া রয়েছে শিক্ষককে একটি ক্লাস নিতে গেলে অন্য ক্লাস ফাঁকা থাকছে একজন শিক্ষক এই চারটি শ্রেণীর ক্লাস কি করে নিচ্ছেন কেন শিক্ষক নিয়োগ হচ্ছে না তা নিয়ে প্রশ্ন তুলেছেন পড়ুয়াদের অভিভাবকরা শিক্ষক না থাকায় একদিকে যেমন ছাত্ররা ঠিকমতো শিক্ষা পাচ্ছেন না তেমনই প্রতিষ্ঠানটির ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন অভিভাবকরা মাঝে মধ্যে বড়রা ছোটদের ক্লাস নেয় জানা গিয়েছে দু সাল থেকে ছজন শিক্ষক নিয়ে মাধ্যমিক শিক্ষা কেন্দ্রটি পথ চলা শুরু দু সালে অনুমোদন পায় সে সময় দুজন শিক্ষকের বেতন চালু হয় এরপর ধাপে ধাপে ছজন শিক্ষকের বেতন চালু হয় এরপরে এক শিক্ষক মারা যান এবং বাকি চারজন শিক্ষক ধীরে ধীরে অবসর নেন তারপর থেকে আর কোনো শিক্ষক নিয়োগ হয়নি প্রতিষ্ঠানটিতে দু হাজার সাল থেকে সেখানে মাত্র একজন শিক্ষক রয়েছেন কোন গ্রুপ ডির কর্মী নেই মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের প্রধান শিক্ষক রাহানুল হক বলেন আমাকে পড়াশুনোর পাশাপাশি সমস্ত কাজ করতে হয় কেন্দ্রটিতে খাতায় কলমে একাশি জন পড়ুয়া থাকলেও নিয়মিত আসে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন শিক্ষকের অভাবের জন্যই ছাত্ররা আসে না বলে স্থানীয়দের বক্তব্য কেন্দ্রের প্রধান শিক্ষক বনের শিক্ষক চেয়ে ব্লক জেলা ও রাজ্যে আবেদন করেছে কিন্তু কোনো সাড়া পায়নি স্থানীয় বাসিন্দা রাহানুল হক ও হাসিনা বিবিরা বলেন গ্রামে স্কুল হওয়ায় খুব আনন্দ হয়েছিল কিন্তু এখন ছাত্র থাকলেও শিক্ষক নেই একজন শিক্ষক নিয়ে কোনো রকমে টিম টিম করে চলছে এলাকাবাসীর আশঙ্কা এভাবে চলতে থাকলে হয়তো শিক্ষক শূন্য হয়ে পড়বে স্কুলটি তখন ছাত্রদের কি হবে স্কুলটা ভালোভাবে চললে সরকারের উপরে এটাই আবেদন স্কুলটা ভালোভাবে চলো হ্যাঁ ছাত্ররা আমরা আমাদের ছেলে এখানে ভর্তি হচ্ছে হ্যাঁ ভালোভাবে রাখছি তো আমরা এখানে ভাড়া ইয়ে কি বলছে যে ছেলে মেয়ে এখানে ভর্তি করছি শিক্ষকের দরকার পড়াশোনা ভালো হবে একটা শিক্ষক আছে একটা শিক্ষকে কি হবে করা বলছে স্কুলের কি কোনো ক্লাসরুমের অভাব রয়েছে পানীয় জল ক্লাসরুম বা খাওয়া দাওয়ার কি অভাব রয়েছে কিছু রয়েছে কি না না ওগুলা কিছু নাই তাহলে এখানে অভাবটা কিসের রয়েছে এখন অভাবটা আছে এই মাস্টারে তো আপনারা চাইছেন যে এখানে শিক্ষক হলে পরে স্কুলটা আরো উন্নত হবে উন্নত হবে এখানে আপনারা কি পড়াশোনা করছে আর ভতি দিয়েছি ভর্তি আপনারা তো দিনমজুর মানুষ হ্যাঁ আপনারা কি বাইরে কথা করাতে পারবেন না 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 আপনার নাম রাহানুল হক আপনার বাড়ি বাড়ি এখানেই এমআসি এমএসি স্কুলে হেঁটে পত্র ধরে শীতের পরে সত্যের চেঠিয়ে তার নুন ব্যথা কথা ডাকছে ছেড়ে ডাকছে রে বলে ডেকে হাত ছেড়ে ছেড়ে আর করা আই মন যে মাস্টরের অভাব আছে মাস্টরের অভাবের জন্য ছেলে মেলে ইদিগুদি হয়ে যাচ্ছে আর এখানে এই স্কুলে কোনো ধনীপতির ছেলে নাই মেয়ে নাই সব গরিবের আমিও যে আসি আমিও গরিব দরকার হলে আমি ছেলে ছেলেপেলেকে নিয়ে ফের বাইরে চলে যাচ্ছি খাটার জন্য হ্যাঁ এখানে যদি মাস্টার থাকতো কারো দুটা তো ছেলেমেলে শিক্ষিত হতো গরিবের ছেলেরা তো আর বাইরে পড়াতে পারবে না এখানে হলে ভালো হতো তো এখানে কতজন শিক্ষক আছে এখানে একজনই আছে তো একজন শিক্ষকে কি চারটা ক্লাস সামলাচ্ছে হ্যাঁ ওই সামলাচ্ছে কি করবে চারটা কক্ষ 5 6 7 8 টা কক্ষ স্কুলে এখানে ক্লাসরুম হলো হলো এর যেমন এটাতে ক্লাস 3 ক্লাস মানে ক্লাস 7 ক্লাস 8

ফাইভ সিক্স সেভেন এইট তুই স্কুল ঠিকঠাকভাবে হ্যাঁ চলছে কিন্তু আগে টিচার ছিল এই দু সাল থেকে টিচারের অভাবে ছাত্ররাও একটু কম আসছে আর আমি তো মিড ডে মিল তারপরে অফিস ব্লক এসআই অফিস ঘোরাঘুরি করতেই সময় নষ্ট তাড়াতাড়ি স্কুল ছুটি দিতে হচ্ছে নাহলে ব্লকে যাওয়া যাচ্ছে না কটা ক্লাস রয়েছে চারটা ক্লাস তো চারটা ক্লাস মিলিয়ে বর্তমানে কতটা ছাত্র সংখ্যা চারটা ক্লাস মিলে বর্তমানে একাশি জন ছাত্রছাত্রী নিয়মিত কতজন আসছে নিয়মিত আসছে পঁয়ত্রিশ চল্লিশ জন বলছি এই যে রেগুলার যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন ছাত্র আসছে তাদের পড়াশোনা হচ্ছে কীভাবে এখানে পড়াশোনা হয় না আমরা পড়াশোনা সেরকম হয় না আমাদের মধ্যে যে সিনিয়র ছাত্র যেগুলো সিনিয়র ছাত্র ওদেরকে একটু দায়িত্ব দিয়ে দিই কিন্তু ছাত্র তো ছাত্রই খেলাধুলার যোগ বেশি তো পড়াশোনার কি হবে মানে এখানে কি ছাত্ররাই ক্লাস নিচ্ছে মোটামুটি ছাত্ররাই যারা সিনিয়র ছাত্র ছাত্ররাই ক্লাস নেই আর ছোট ছাত্রকে পড়ায় কিন্তু যেরকম পড়ায় ওই রকম ছাত্র তো ছাত্রই জানিয়েছি এ তো পনেরো কুড়ি দিন হলো আমরা বিডিওকে জানাইছি এসআই কে জানাইছি ডিএনওকে জানাইছি আর রাজ্য শিশু শিক্ষা মিশনের ডাইরেক্টরকে আমরা জানিয়েছি এখনো পর্যন্ত শিক্ষক নিয়ে কোনো ব্যবস্থা নিয়েছে এখনো পর্যন্ত কোনো রেসপন্স নেই তবে অ্যাসাইস ম্যাডামকে বলেছিলাম এস আই ম্যাডাম বলেছে যে আমরা গেস্ট টিচার জন্য দেখছি যদি খুঁজে পাই তো ভিডিওর সিংয়ে মিটিং করে আলোচনা করে ব্যবস্থাটা আমরা দেখছি এই দেখছি কথাটাই বলেছি আর কিছু বলছে আপনি কি এক সব সামলাতে পারেন অফিস থেকে শুরু করে ক্লাস স্কুল মেনটেন্স না আমি সামলাতে পারছি না আমি তো সামলাতে পারছি না এই যে আমি একাই আছি আমারও তো কোনো কিছু অসুখ বিসুখ বা কোনো ওখানে নিমন্ত্রণ খেতে আরও কিছু আমি কোনো সেল পাচ্ছি না সেল নিতে পারছি না নিলেই স্কুল বন্ধ ভর্তির সময় যে যখন আসে ভর্তির সময় মানে ডিসেম্বর জানুয়ারি থেকে তখন একা মানুষ ডোর টু ডোর গিয়ে ছাত্র কালেকশন করি আর কোনো ছাত্র কোনো ছাত্রের গার্জেনরা ভর্তি করতে চায় কোনো ছাত্ররা ভর্তি করতে চায় না যেহেতু একটাই টিচার তবুও চেষ্টা করে ছাত্রগুলো ভর্তি করি বর্তমানে আমার স্কুলে একাশিজন ছাত্র এনরোলমেন্ট আছে মোটামুটি পঁয়ত্রিশ ত্রিশ জন করে রেগুলার আসে কিন্তু আসলে কী হবে ছাত্র তো ক্লাস ক্লাস হয় না আমাকে ব্লকে এসআই অফিসে মিড ডে মিলের বিভিন্ন হিসাবপত্র এগুলো করতেই তো সময়টা চলে যায় তবু ছাত্রদের ওপর ভার দিয়ে যা টুকটাক পড়াশোনা হয় ওটাই এখনও পর্যন্ত কোনো রেসপন্স পাইনি কোনো কিছু জানায়নি তবে ম্যাডাম অ্যাসাই ম্যাডাম ছুটিতে ছিলেন আমি আবার গিয়ে ওকে রিমাইন্ড করেছিলাম যে আমি আপনাকে দরখাস্ত দিয়েছি এর ব্যবস্থা কী নিচ্ছেন উনি বলেছেন যে ঠিক আছে আমি বিডিওর সঙ্গে মিটিং করে যদি কোনো গেস্ট টিচার দেওয়া যায় হ্যাঁ গেস্ট টিচার কোথায় আছে আছে কি না আপনিও খুঁজে দেখেন আমাকে বলছে যে আপনিও খুঁজে দেখেন আমরা দেখছি এটাই বলেছি আর কিছু করেনি আপনি কত সাল থেকে স্কুলটাকে সামলাচ্ছেন মোটামুটি আগে তো ঠিকই ছিল দু সালের পর থেকে যখন টিচার রিটায়ার হয়ে গেল কোনো টিচার মারা গেল কোনো টিচার একটা টিচার মারা গেছে তখনই আমি কিন্তু একা হয়ে গেছি একা হয়ে স্কুল সামলাতে কিন্তু আমি হিমঝিম কাটছি আমি আপনি কত বছর ধরে রয়েছেন এই স্কুলে এখানে দু সাল থেকে দু সাল থেকে হয়েছে রয়েছি কিন্তু আমরা আমার ইয়ে হয়েছে দু সাল থেকে বলছি স্কুলের সামনে তো বিশেষ করে জাতীয় সঙ্গীতের পরিবেশ নেই আপনারা কীভাবে করাচ্ছেন বা কোন জায়গায় ব্যারিয়ে করাচ্ছেন জাতীয় সঙ্গীতের জন্য আমরা আমাদের তো আগে থেকে স্পেস নাই এই জন্য আমরা ওই পরিস্থিতি অনুযায়ী বারান্দায় ছেলেদেরকে দাঁড়িয়ে যাতে সঙ্গীতটা করাই দিই তো ক্লাস যখন নিতে পারছেন না আপনি তো এই যে আরও যে ছোট ছোটো ক্লাসগুলো রয়েছে সেগুলো ক্লাস সামলাচ্ছে কি ছেলে যারা ছোট ক্লাস ফাইভের ছোটদের যেমন ক্লাস এইটের যেগুলো ছেলে আছে ভালো ছেলে ওদেরকে দিয়ে কোনো মতন কোনো মতন করে দিই মানে ছাত্ররাই ক্লাস নিচ্ছেন না ছাত্ররা মানে এইট ক্লাসের ছাত্ররা ক্লাসগুলো সামলাচ্ছে সামলাচ্ছে আপনিও ক্লাস নেন মাঝে মধ্যে আমি মাঝে মধ্যে নিই